সুযোগের সমতার কথা বলছে, সাম্যের কথা বলছে, সামাজিক সুবিচারের কথা বলছে। যে কোটা ব্যবস্থা ফিরিয়ে নিয়ে আসা হলো তা চূড়ান্তভাবে বৈষম্যমূলক এবং বাংলাদেশের মেধাবী যারা আছে তাদেরকে একটা বঞ্চনার শিকার করে ফেলছে। বাংলাদেশের যারা শিক্ষার্থীরা আছে তারা প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত সকল গ্রেডে কোটার যে বৈষম্য আছে সেটা দূরীকরণের জন্য আন্দোলন করছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখন পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো পজিটিভ কোনো বার্তা আসেনি। এই কারণে আজকেও শিক্ষার্থীরা মাঠে নেমেছে এবং লাগাতার আন্দোলনের দিকে তারা যাচ্ছে, যতক্ষণ পর্যন্ত না তাদের যে দাবি প্রথম থেকে নিয়ে চতুর্থ শ্রেণী পর্যন্ত কোটা ব্যবস্থার যে বৈষম্য, এই বৈষম্যকে দূর করার ব্যবস্থা করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত শিক্ষার্থীরা মাঠের আন্দোলন চালিয়ে যাবে। একেবারে গোড়ার কথা হলো, মুক্তিযুদ্ধ যখন হয় তখন সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের কথা বলেই মুক্তিযুদ্ধ হয়েছে। আজকে যদি কোটা ব্যবস্থার দিকে আমরা তাকাই, যারা মুক্তিযুদ্ধের নাতি আছেন, যারা মুক্তিযুদ্ধের সন্তান আছেন, তারা যে কোটার কথাটা বলতেছেন এটা চূড়ান্তভাবে অসাংবিধানিক এবং মুক্তিযুদ্ধের যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার যে মানসিকতা তার চূড়ান্ত বিপরীত। অর্থাৎ বর্তমানে মুক্তিযুদ্ধ কোটার মাধ্যমে মুক্তিযোদ্ধার সন্তান এবং যারা নাতিপুতি আছে তাদেরকে যে অনৈতিক সুবিধা দেওয়া হচ্ছে, এটাই বরং মুক্তিযুদ্ধের যে চেতনা ছিল বৈষম্যহীন বাংলাদেশ গড়ার তার বিরোধী। অতএব শিক্ষার্থীরা যারা আন্দোলন করছে তারা মুক্তিযুদ্ধের যে শপথ, সেই শপথের পক্ষে আন্দোলন করছে, সংবিধানের যে শপথ তার পক্ষেই তারা আন্দোলন করছে। যারা কোটা চাচ্ছে তারাই বরং সংবিধান বিরোধী, তারাই বরং মুক্তিযুদ্ধ বিরোধী। একেবারে 18-র যখন আন্দোলন হয় তখনও ছাত্রলীগ প্রথমে ছাত্রদেরকে পিটিয়েছে, আন্দোলনে আসতে দেয় নাই, আমাকে হল থেকে বের করে দিয়েছিল, 2.5 মাস আমি আমার হলে ঢুকতে পারি নাই। তারপরে যখন কোটা যখন এটা বাতিল করা হলো তখন কিন্তু ছাত্রলীগ এসে আবার মিছিল করে ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছে। এখনো তাই হচ্ছে। আমরা দেখলাম যে প্রত্যেকটা হলে হলে শিক্ষার্থীদেরকে বাধা দেওয়া হচ্ছে এবং যেই সময়টাতে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন থাকতেছে ঠিক একই সময়টাতে ছাত্রলীগ তাদের দলীয় কর্মসূচি ঘোষণা করছে। এটা থেকে বোঝা যায় ছাত্র সমাজের যে দাবি, সে দাবির বিপক্ষে অবস্থান নিয়েছে ছাত্রলীগ। ছাত্রলীগ যতই বিপক্ষে অবস্থান নিয়ে শিক্ষার্থীদের যে জোয়ার তৈরি হয়েছে সেই জোয়ার ছাত্রলীগের এই যে দুর্বৃত্তায়ন, এটাকে ভেঙে তাদের যে দাবি আছে সে দাবিকে তারা আদায় করে নিয়ে আসবে। আমরা দেশ গঠনের কথা বলছি, আমরা বলছি মেধাভিত্তিক প্রশাসনের কথা, আমরা বলছি যোগ্য একটা বাংলাদেশ গঠনের কথা, যে বাংলাদেশে মেধাবীরা তাদের যোগ্য সম্মান পাবে, মেধাবীরা দেশ গঠনে অংশ নেবে। বরং যারা মেধাবীদেরকে দাবিয়ে রাখতে চাচ্ছে, যারা মেধাবীদেরকে দমিয়ে রাখতে চাচ্ছে, তারাই হচ্ছে তারা যারা দেশের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, বাংলাদেশকে পশ্চাৎপদ একটি দেশে পরিণত করার চক্রান্ত করছে।